ইতালিতে বাংলাদেশি প্রবাসী আস্থার প্রতীক স্থানীয় পুলিশ, বাংলাদেশি কমিউনিটির প্রতি বিশেষ সম্মান। ইউরোপের দেশ ইতালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশ এখন আস্থার এক অনন্য নাম। সাম্প্রতিক বিভিন্ন জরিপ ও প্রবাসীদের অভিজ্ঞতায় দেখা গেছে, ইতালিয়ান পুলিশ বাংলাদেশিদের অত্যন্ত ইতিবাচক নজরে দেখে, যা অন্যান্য দেশের প্রবাসীদের তুলনায় অনেক ক্ষেত্রে লক্ষণীয়ভাবে ভিন্ন। ইতালির বিভিন্ন শহরে কর্মরত পুলিশ কর্মকর্তাদের মতে, বাংলাদেশি প্রবাসীরা সাধারণত অত্যন্ত পরিশ্রমী, শান্ত এবং আইন মেনে চলা নাগরিক। রাস্তায় চলাচলের সময় বা নিয়মিত তল্লাশির ক্ষেত্রে বাংলাদেশিদের প্রতি পুলিশের আচরণ বেশ সম্মানজনক। অনেক প্রবাসী জানিয়েছেন, বৈধ কাগজপত্র থাকলে ইতালিয়ান পুলিশ কোনো প্রকার হয়রানি ছাড়াই তাদের চলাচলে সহযোগিতা করে। ইতালির রোম, মিলান, ভেনিস বা নাপোলির মতো বড় শহরগুলোতে নিয়মিত পুলিশি চেকপোস্ট থাকলেও বাংলাদেশিরা সেখানে অযথা হয়রানির শিকার হন না। পুলিশের দৃষ্টিতে বাংলাদেশিরা লো রিস্ক বা কম অপরাধপ্রবণ গোষ্ঠী হিসেবে পরিচিত। নিয়ম মেনে চলা এবং পুলিশের সাথে বিনয়ী আচরণের কারণেই এই পারস্পরিক শ্রদ্ধাবোধ তৈরি হয়েছে। ইতালিতে বসবাসরত সাধারণ বাংলাদেশিরা মনে করেন, যে কোনো বিপদে বা সমস্যায় ইতালিয়ান পুলিশের কাছে গেলে দ্রুত প্রতিকার পাওয়া যায়। পুলিশের প্রতি এই আস্থাই প্রবাসীদের প্রবাস জীবনে নিরাপত্তার অনুভূতি দেয়। বিশেষ করে নতুন আসা প্রবাসীদের ক্ষেত্রেও পুলিশের সহযোগিতামূলক আচরণ ইতালির সামাজিক সংহতিকে আরও শক্তিশালী করছে। ইতালিতে বাংলাদেশি কমিউনিটির শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ মনে করেন, বাংলাদেশিদের এই পরিচ্ছন্ন ভাবমূর্তি বজায় রাখার পেছনে রয়েছে সবার আইন মেনে চলার প্রবণতা। ইতালিয়ান পুলিশের এই বিশেষ নজরে থাকা বাংলাদেশিদের জন্য যেমন গর্বের, তেমনি এটি ভবিষ্যতে ইতালির শ্রমবাজারে এবং সামাজিক অবস্থানে বাংলাদেশিদের আরও সুসংহত করবে। পরিশেষে ইতালিয়ান পুলিশের এই ইতিবাচক মনোভাব এবং প্রবাসীদের আস্থার সম্পর্কটি বিশ্বজুড়ে প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে।
চমৎকার কিছু উইন্টারের শাল আপনাদেরকে আজকে ডিজাইন দেখাবো এবং আমি।